হয় না যে সিনেমা সিনেমা তো আসলে প্রতি বছর
করতালি উজ্জ্বল আর
আমাদের গেস্টদেরকে আমরা বসতে দিব, সিটগুলো আমাদের গেস্টের জন্য।
দ্বন্দ্বতা রয়েছে এবং আপনাদের সকলের সহযোগিতা চাই। প্রথমেই
দর্শক যেভাবে আমাদের রেসপন্স করছে, আসলে এখন এই সিনেমা।
তো আসলে সিনেমা নিয়ে কম বেশি আগেও বলেছি, আজকেও বলছি, সবাই
জার্নালিস্ট যারা আছেন, কারণ আপনাদের মাধ্যমে আমাদের জংলি ছড়িয়ে গিয়েছে দেশ।
আশা করছি ইন্টারন্যাশনালিও আমরা সেই ধরনের একটা ভালোবাসা পাবো। এবার জংলি তাদের কাছে পৌঁছাবে এবং আপনাদেরকে যেভাবে করে টাচ করেছে, আমরা আসলে এক্সপেক্ট করিনি যে সেটা ইন্টারন্যাশনাল রিলিজ হচ্ছে। এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। বাংলাদেশের সিনেমা বাংলাদেশের মানুষ তো দেখছেন, প্লাস দেশের বাইরে যারা বাঙালিরা আছেন তারা দেখতে পাবেন। এবং বাংলাদেশ থেকে আপনারা যে ভালোবাসা দিয়েছেন, আশা করছি ইন্টারন্যাশনালিও আমরা সেই ধরনের একটা ভালোবাসা পাবো। আপনাদের বেশিক্ষণ সময় নেব না। আর একটা লাস্টে একটা অনুরোধ থাকবে, সিনেমাটা এখনই শুরু করবো আমরা। প্লিজ কাইন্ডলি যদি আপনারা সবাই ভুলে যান যে আপনারা কে, আমাদের কাকে কিভাবে চেনেন, চলেন আমরা একেবারে জিরো নিয়ে একটা ক্লিন স্লেট নিয়ে একটা গল্প দেখি, যে গল্পটা এম রাহিম অনেক যত্ন করে বানিয়েছেন। ভুলভ্রান্তি আপনাদের কাছ থেকে অবশ্যই শুনে নেব, কিন্তু।
আপনাদের মূল্যবান সময় বের করে আমাদের জংলি টিমের জন্য। আর অবশ্যই ধন্যবাদ দিই আমাদের জার্নালিস্ট যারা আছেন, কারণ আপনাদের মাধ্যমে আমাদের জংলি ছড়িয়ে গিয়েছে দেশ থেকে দেশের বাইরে। অবশ্যই আমার জংলি টিমকে অনেক ধন্যবাদ জানাই। আর আজকে বেশি সময় নিব না। আজকে যারা